আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। ইনতা সাওয়া সাওয়া আনা রোহ অর্থাৎ তোমার সাথে আমি যাব। ইনতা সাওয়া সাওয়া আনা রোহ আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তোমার সাথে আমি যাব। এখানে সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, সাওয়া সাওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাথে বা সাথে সাথে। ইনতা অর্থাৎ তোমার, ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তোমার বা তুমি। ইন আনা অর্থাৎ আমি, আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। রোহ অর্থাৎ যাওয়া, রোহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। ওয়াশিং মেশিন অর্থাৎ গাছালা, ওয়াশিং মেশিন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গাছালা। মেমু বা রশিদ অর্থাৎ ফতুরা, মেমু বা রশিদ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফতুরা। চা কেটলি অর্থাৎ মাকিনা সাই, চা কেটলি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাকিনা সাই। বেসিন অর্থাৎ মাকসালা, বেসিন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাকসালা। ব্লেন্ডার অর্থাৎ খাল্লাত, ব্লেন্ডার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খাল্লাত। পেপার অর্থাৎ ওরাগা, পেপার বা কাগজ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওরাগা। কাম্মামা অর্থাৎ মাস্ক, কাম্মামা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস্ক। ড্রাম অর্থাৎ বরমিল, ড্রাম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বরমিল। জুতা অর্থাৎ হিজা, জুতা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হিজা।
হুত আরবি অর্থাৎ পুঁটি মাছ। হুত আরবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুঁটি মাছ। হাতিফ অর্থাৎ টেলিফোন। হাতিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেলিফোন। হুয়া রুহ অর্থাৎ সে যায়। হুয়া রুহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে যায়। মাতবাক অর্থাৎ রান্নাঘর। মাতবাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। বাত্তানিয়া অর্থাৎ কম্বল। বাত্তানিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। লাজিম অর্থাৎ অবশ্যই। লাজিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। গিদ্দাম অর্থাৎ সামনে। গিদ্দাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামনে। সাহার অর্থাৎ মাস। সাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। বাজেনজান অর্থাৎ বেগুন। বাজেনজান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেগুন। বামিয়া অর্থাৎ ঢেঁড়স। বামিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঢেঁড়স। মিলহুন অর্থাৎ লবণ। মিলহুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লবণ। ফিজিল অর্থাৎ মূলা। ফিজিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মূলা। সামাক অর্থাৎ মাছ। সামাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছ। খিয়ার অর্থাৎ শসা। খিয়ার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শসা। সিমুন অর্থাৎ সিম। সিমুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সিম। মাহাল অর্থাৎ দোকান। মাহাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দোকান। মেন্দিল অর্থাৎ টিস্যু। মেন্দিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টিস্যু। গিদ্দাম অর্থাৎ সামনে। গিদ্দাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামনে। দিগিক অর্থাৎ ময়দা। দিগিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়দা।
কামুন অর্থাৎ জিরা। কামুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জিরা। মজুদ অর্থাৎ আছে। মজুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আছে। রুহ অর্থাৎ যাওয়া। রুহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। মিন্নি মিন্নি অর্থাৎ এদিক ওই দিক। মিন্নি মিন্নি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এদিক ওই দিক। কিদা কিদা অর্থাৎ এলোমেলো। কিদা কিদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এলোমেলো। আসওয়াত অর্থাৎ কালো। আসওয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কালো। আবিয়াত অর্থাৎ সাদা। আবিয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাদা। আহমার অর্থাৎ লাল। আহমার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। মিন অর্থাৎ হইতে। মিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হইতে। মিন্নি অর্থাৎ দিকে। মিন্নি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিকে। মরুহা অর্থাৎ পাখা। মরুহা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাখা। তমা অর্থাৎ লুবি। তমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লুবি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।